আলাইকুম রহমতুল্লাহ। 2 নং বোর্ডে আমাদের আরো একজন পছন্দের মানুষ ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা বাইরে থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 2 নম্বর বোর্ডে ভাইবা দিয়ে আসলাম। আর বিশেষ করে আমার প্রিয় ভাই শাহজালাল, আমি ওনার অনেক ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছে। আমি ভিতরে গেলাম, আমার কাগজপাতিগুলো আগে দেখলো, দেখার পরে আমাকে যখন ভিতরে ডাকা হলো আমি অনুমতি নিয়ে বসলাম সালাম দিয়ে। বসার পরে আমার নাম জিজ্ঞেস করলো প্রথমে, আপনার নাম কি? আমি বললাম মাহাদি হাসান। তা বললেন যে এটার অর্থ কি? আমি বললাম সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত। বলে আলহামদুলিল্লাহ। এরপরে বললেন উজু ছাড়া কি নামাজ হয়? আমি বলছি জি না, উজু ছাড়া নামাজ হয় না। তাহলে উজুর আয়াতটা তেলাওয়াত করেন। আমি উজুর আয়াতটা তেলাওয়াত করলাম। এরপরে বলে সামনে রমজান মাস আসছে, রমজানের আয়াতটা কি মুখস্থ আছে? আমি বলছি জি হ্যাঁ। আমি রমজানের আয়াতটা পড়লাম। এবার বললেন ওয়াং তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটার অর্থ কি? আমি বললাম এটা তোমাদের জন্য কল্যাণকর। তখন তিনি বললেন এটা বলতে কোনটা? আমি বললাম এই রোজাটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা ওটা অনুধাবন করতে পারো। তারপর তিনি বললেন যা সুন্দর হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
জি, আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি খুলনা জেলা থেকে আসছি। আজকে আমার সহকারী মৌলভীর ভাইভা ছিল। তো আমাদের প্রথমে গ্রুপ 3A ছিল, কিন্তু আমাদের ভাইভা বোর্ডে আমাদেরকে নিচে দ্বিতীয় বিভাগে, মানে 2 নম্বর বোর্ডে আমাদেরকে ভাইভা নিচে। তো আমি প্রথমে যাওয়ার পরে সালাম দিয়ে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমাকে স্যার জিজ্ঞাসা করলেন, তিনজন মেম্বার ছিলেন বোর্ডের, আমাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করছেন আপনি ফাজিল করছেন না কামিল? আমি বললাম যে আমি কামিল করছি। তো বললেন কোন বিভাগ থেকে? আমি বললাম হাদিস বিভাগ থেকে। তো আমাকে বললেন যে কামিল, কামিল শব্দটি কি তাহকিক করেন। তো আমি বললাম কামিলের তাহকিক বললাম। তারপরে বললেন আপনি কি করেন? আমি বললাম যে স্যার আমি আপাতত একটা মসজিদের দায়িত্বে আছি, অর্থাৎ ইমামতি করি। তো আমাকে বললেন যে আমরা যে খুতবা পাঠ করি, দ্বিতীয় খুতবা অর্থাৎ সানি খুতবা পাঠ করি, এই সানি খুতবার মধ্যে কোন কোন সাহাবীদের স্মরণে তাদেরকে মাগফিরাত কামনা করা হয়? তো আমি বললাম আসাদুহুম ফি আমরিল্লাহি ওয়া উমার ওয়া আস্তাকুহুম হায়ান উসমান, এভাবে কয়েকজন সাহাবীর নামের কথা বললাম। তো আমাকে বললেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে কিছু বলুন। তো আমি বললাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলের চাচা। এবং তো আমাকে আরেকটা কথা জিজ্ঞাসা করলেন যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রইসুল মুফাসসিরিন কেন বলা হয়? তো সেটাও বললাম। তো আরেকটা কথা জিজ্ঞাসা করলেন যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কোন দপ্তরের দায়িত্বে ছিলেন? তো আমি বললাম যে শিক্ষা বোর্ডের দায়িত্বে ছিলেন। তো এই কথা বলার পরে ওনারা বললেন যে ঠিক আছে আপনি আসতে পারেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আমি চলে আসলাম। তো পরিশেষে আমি এটাই বলতে চাই যে আমরা যে আমাদের শাহজালাল ভাই ওনার ইউটিউবের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ উপকৃত হচ্ছি, শিক্ষার্থীরা বিশেষ করে যারা চাকরি ভাইবা দিতে আসে, তো আমরা তার ভাইয়ের জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।
আমাদের আরো একজন ভাই 10 নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি এত্তেহাদুল ইসলাম, বাগেরহাট থেকে আসছি। আমি প্রথমে একটু নার্ভাস ছিলাম, পরে আমি ভিতরে যাওয়ার পরে স্যার বলতেছে কি কামিল করেছেন? আমি বলছি জি স্যার। তা কামিলের বিপরীত কি? আমি হঠাৎ একটু নার্ভাস হয়ে গেছিলাম। স্যার বলছে পরিপূর্ণ, তখন আমি বলছি যে অপরিপূর্ণ, তা এটা কি নাকেস? আমার বলছে নাকেস কোন জায়গায় এসমে ফাইল, কামিল কোন জায়গায় এসমে ফাইল, তা সালেস রাবে খামেস কি? আমি বলছি এসমে ফাইল। তারপরে বলেছে কোরআনের সংজ্ঞা কি? আমি বলেছি আল কোরআন হুয়া কিতাবুল্লাহ মুনাজ্জাল, যে পরিচিত যে সংজ্ঞাটা আছে আল মাকতুব ফিল মাসাহিবি আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। একটু নার্ভাস ছিলাম, স্যার খুব হাসি খুশি, এই জন্য সাহস লাগেছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমরা আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সরোয়ার হোসাইন, সাতক্ষীরা থেকে আসছি। আমি সালাম দিয়ে প্রথমে যখন ঢুকি তখন আমাকে বসতে বললেন। বসার পর পরই আমাকে সূরা ফাতিহা তিলাওয়াত করতে বললেন। তিলাওয়াত করার পরে বললেন মালিক ইয়াউমিদ্দিন এর তাফসির করুন। আমি তাফসির করলাম এবং এই যে মালিক ইয়াউমিদ্দিনের ব্যাখ্যা মানে কিভাবে এর বিস্তারিত শুনলেন, এই বলে আমার ভাইবা শেষ হয়েছে।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।